মা ও আমার একসাথে পথচলা। আমার নাম রাজা, বয়স চব্বিশ, কলেজের শেষ বর্ষের ছাত্র। বাবা আমাদের অনেক বছর আগেই ছেড়ে গেছেন, একটা দুর্ঘটনা কেড়ে নিয়েছিল তাকে। তখন আমি স্কুলে পড়ি। বাবা ছিলেন রেলওয়ের ছোট অফিসার, আর মা কামিনী দেবী ছিলেন এক সাহসী, হাসি খুশি, দৃঢ়চেতা নারী। বাবা চলে যাওয়ার পরও মা কখনো হার মানেননি। নিজের বুদ্ধি, পরিশ্রম আর হাসিমুখে তিনি সংসারটাকে এমনভাবে সামলেছেন যেন কোনো অভাবই নেই। বন্ধুরা, এরকম নিত্য নতুন মজার মজার মা ও ছেলের গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও আর উপভোগ করো পুরো গল্প। আমরা থাকি কলকাতার উপকণ্ঠের এক ছোট বস্তিতে। জায়গাটা বড় নয়, কিন্তু আমাদের ঘরটার মধ্যে এক অদ্ভুত শান্তি আছে। টিনের চাল, ছোট বারান্দা, জানালার ধারে কিছু গাছের টব, সব মিলিয়ে যেন ছোট্ট এক দুনিয়া। মা সকালে খুব তাড়াতাড়ি ওঠেন, ঘর মোছেন, তারপর চুলে খোপা বেঁধে স্কুলে যান। তিনি স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। প্রতিদিন সন্ধ্যায় আমি যখন কলেজ থেকে ফিরি, তখন দেখি মা জানালার পাশে বসে চায়ের কাপ হাতে বই পড়ছেন। এই দৃশ্যটা যেন আমার প্রতিদিনের ক্লান্তি মুছে দেয়। মা আমার জীবনের সবচেয়ে কাছের মানুষ। আমি বন্ধুদের সঙ্গে সব কথা ভাগ করি না, কিন্তু মায়ের সঙ্গে প্রায় সবই বলি। মা কখনো আমাকে শুধরান, কখনো আবার শুধু শুনে যান। তার চোখের ভেতরকার স্নেহই তখন সব উত্তর দিয়ে দেয়। একদিন দুপুরে মা স্কুল থেকে ফিরে খুব ক্লান্ত মুখে বললেন, রাজা, আজ স্কুলে খুব গরম লাগছিল। জানিস, রিয়া ফোন করেছিল। আমি অবাক হয়ে তাকালাম। মামি কি বলল? মা একটু হাসলেন, বলল, অনেক দিন হলো আমরা ওদের কাছে যাইনি। তুই ছোটবেলায় গেলে কত মজা করতিস, মনে আছে? মামি মানে রিয়া, আমার মায়ের ছোটবেলার বান্ধবী। পরে মামা সমীরের সঙ্গে বিয়ে হয়েছিল, কিন্তু দু জনেরই সম্পর্ক খুব সুন্দর। আমি মামিকে ছোটবেলায় অনেকবার দেখেছি, খুব প্রাণবন্ত, হাসি খুশি মহিলা। আমার মনে পড়ে, ছোটবেলায় ওর বাড়িতে গেলে ও কেক বানিয়ে খাওয়াতো, গল্প করত, এমনকি পড়াশোনাতেও সাহায্য করত। মায়ের মুখে হাসি ফুটে উঠল। ওরা নাকি এখন পুনেতে থাকে, কিন্তু কয়েক সপ্তাহের জন্য দীঘায় এসেছে। ও বলল, চল কিছুদিনের জন্য ঘুরে আসি, তোরও তো কলেজের ছুটি চলছে। আমি হেসে বললাম, চল না মা, অনেকদিন তো কোথাও যাইনি, আমিও একটু হাওয়া বদল করতে পারবো। মা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, জানিস রাজা, বাবা চলে যাওয়ার পর তোর সঙ্গে কোথাও বেরোয়নি। তুই এখন বড় হয়েছিস, আমার পাশে হেঁটে চললে গর্ব লাগে। আমি তখন মায়ের দিকে তাকিয়ে বুঝতে পারলাম, মায়ের চোখে একটা তৃপ্তি, আবার কোথাও যেন একটুখানি একাকিত্বও লুকানো।
বাবা চলে যাওয়ার পর মা নিজেকে সংসারে এমনভাবে জড়িয়ে ফেলেছিলেন যে নিজের জন্য আর কোনো সময়ই রাখেননি। এবার সুযোগ এলো, আমি ঠিক করলাম মাকে একটু আনন্দ দেব। সেই রাতে আমরা একসাথে বসে পরিকল্পনা করতে লাগলাম। মা খাতা কলম নিয়ে হিসাব করলেন, ট্রেন ভাড়া, হোটেল, খাওয়া দাওয়া সব কিছু। আমি অনলাইনে ট্রেনের টিকিট কাটলাম। মা বললেন, টাকা নিয়ে চিন্তা করিস না, তোর বাবার পেনশনের কিছু টাকা জমে আছে, এই সুযোগে একটু ব্যবহার করা যাক। পরের দিন মা সকালে স্কুলে গেলেন, কিন্তু মুখে যেন একটা নতুন আলো। ঘরে ফিরে তিনি পুরনো ট্রাভেল ব্যাগটা বার করলেন, ধুলো ঝাড়লেন। আমি পাশ থেকে তাকিয়ে দেখছিলাম, যেন মা নতুন করে বাঁচার প্রস্তুতি নিচ্ছেন। আমি হেসে বললাম, মা, এবার নতুন জামা কিনবি? ওই পুরনো শাড়িগুলো নিয়ে যাস না। মা মুচকি হেসে বললেন, তুই কি এখন আমার ফ্যাশন অ্যাডভাইজার? আমি বললাম, তুই তো স্কুলের শিক্ষক, তোরও তো একটু আধুনিক দেখানো দরকার। মা মৃদু হেসে মাথা নাড়লেন, ঠিক আছে, চল বাজারে যাব। সন্ধ্যায় আমরা কাছের বাজারে গেলাম। মা একটা হালকা রঙের কটন শাড়ি আর সঙ্গে একটা নীল ওড়না কিনলেন। আমি তাকে দেখলাম আয়নার সামনে দাঁড়িয়ে কাপড়টা কাঁধে ফেলে মাপ নিচ্ছেন, তার মুখে সেই পরিচিত আত্মবিশ্বাসের হাসি ফিরে এসেছে। বাড়ি ফিরে আমরা ব্যাগ গোছাতে শুরু করলাম, কাপড়, টুথব্রাশ, সাবান, বই, আমার ক্যামেরা, আর একটা ছোট ফ্লাক্স। মা বারবার যাচাই করছেন কিছু বাদ পড়েছে কিনা। আমি বললাম, মা, তুই যেন স্কুলের এক্সাম কন্ডাক্টর, বারবার চেক করছিস। মা হেসে বললেন, ভ্রমণ মানেই তো দায়িত্ব, বাবু। সকালে ট্রেন ধরার কথা। আমরা দু জনেই খুব ভোরে উঠে গেলাম। মা চা বানালেন, তারপর বাবার ছবিতে ধূপ জ্বালালেন। আমি তাকে দেখছিলাম, মায়ের মুখে শান্ত এক ভক্তি। মা আস্তে করে বললেন, তোর বাবাকে জানিয়ে যাচ্ছি, ও যেন আমাদের যাত্রাটা সুন্দর করে দেয়। স্টেশন পর্যন্ত রিকশায় গেলাম। বাতাসে ভোরের ঠান্ডা গন্ধ। মায়ের চোখে আনন্দ, মুখে হালকা ক্লান্তি। ট্রেন ছাড়ল সকাল ছটায়। জানালার পাশে বসে মা বারবার বাইরে তাকাচ্ছেন, সবুজ মাঠ, নদী, পাখির ঝাঁক যেন তাকে নতুন করে বাঁচতে শিখিয়ে দিচ্ছে। আমি বললাম, মা, তুই এমনভাবে তাকাচ্ছিস যেন প্রথমবার ট্রেনে উঠেছিস। মা হেসে বললেন, বাবু, তোর সঙ্গে এমনভাবে কোথাও যাচ্ছি, এই আনন্দটাই আলাদা। ট্রেনের কামরায় কিছু মানুষ গান শুনছে, কেউ পত্রিকা পড়ছে, কেউ জানালার বাইরে তাকিয়ে আছে। মা ব্যাগ থেকে টিফিন বক্স বের করে বললেন, চল, সকালের খাবার খেয়ে নিই। তিনি ছোট ডাব্বায় করে পরোটা আর আলুর তরকারি এনেছিলেন। আমি বললাম, মা, তুই তো যেন পিকনিকের মতো প্রস্তুতি নিয়েছিস। মা হাসলেন, তুই তো জানিস, আমি কিছু না নিয়ে বেরোতে পারি না।
ট্রেন যখন হাওড়া ছাড়িয়ে গ্রামের দিকে এগোচ্ছে, তখন রোদ ধীরে ধীরে গরম হচ্ছে। মা চুলের খোপা খুলে মাথায় একটু জল দিলেন। আমি জিজ্ঞেস করলাম, মা, তুই ক্লান্ত লাগছে? না রে, বরং মনে হচ্ছে জীবনটাকে আবার নতুন করে দেখতে পাচ্ছি। দুপুর নাগাদ আমরা দীঘা পৌঁছে গেলাম। প্ল্যাটফর্মে নামতেই সমুদ্রের হালকা নোনতা গন্ধ নাকে এল। মা গভীরভাবে শ্বাস নিয়ে বললেন, রাজা, এই গন্ধটা যেন ছোটবেলার স্মৃতি। আমরা একটা ছোট হোটেলে উঠলাম। ঘরটা পরিষ্কার, জানালা দিয়ে সাগরের আওয়াজ আসছে। মা ব্যালকনিতে দাঁড়িয়ে বললেন, এই শব্দটা জানিস, আমার মনে হয় জীবনের সবচেয়ে সৎ শব্দ। কেউ ওকে থামাতে পারে না, ও কেবল নিজের মতো বয়ে যায়। বিকেলে আমরা সমুদ্রতটে গেলাম। রোদ তখন নরম হয়ে এসেছে, বাতাসে উড়ছে বালু। মা স্যান্ডেল খুলে পায়ে জল লাগালেন। আমি পাশে হাঁটছিলাম, দেখি মা চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছেন, হয়তো বাবাকে মনে করছেন। আমি কাছে গিয়ে আস্তে করে বললাম, বাবা যদি আজ থাকতেন, তিনিও তো এমনভাবে হাঁটতেন আমাদের সঙ্গে। মা একটু থেমে বললেন, হ্যাঁ, কিন্তু আজ তুই আছিস, সেটাই আমার সবচেয়ে বড় শান্তি। আমরা অনেকক্ষণ হাঁটলাম। মায়ের মুখে হাসি ফিরে এসেছে, যেন তিনি নিজের হারানো সময়গুলো আবার ছুঁয়ে দেখছেন। রিয়া মামি আমাদের জন্য হোটেলে অপেক্ষা করছিলেন। পৌঁছাতেই তিনি দরজা খুলে বললেন, আরে কামিনী, এ কেমন চমক! রাজা তো এখন পুরুষ হয়ে গেছে। মা হেসে বললেন, তুইও তো আগের মতোই আছিস, রিয়া। ওদের দেখা হতেই ঘর ভরে গেল হাসিতে। অনেক পুরনো গল্প, স্মৃতি, মজা, সব ফিরে এল। আমি একপাশে বসে চা খাচ্ছিলাম, মনে হচ্ছিল এই দুই মহিলার বন্ধুত্ব যেন সময়কে হার মানিয়েছে। রাতের খাবারের টেবিলে মা বললেন, জানিস রিয়া, আমি এই ভ্রমণটা শুধু আনন্দের জন্য করিনি। আমি চেয়েছিলাম আমার ছেলেকে একটু নিজের মতো করে চিনি। এতদিন ওকে শুধু ছাত্র হিসেবে দেখেছি, এখন ওর ভেতরে যে পরিণত মানুষটা তৈরি হচ্ছে, সেটা দেখতে চাই। মামি হেসে বললেন, রাজা, তোর মা কিন্তু খুব গর্ব করে তোকে নিয়ে। আমি তখন চুপ করে বসেছিলাম। বুকের ভেতর একটা উষ্ণতা তৈরি হচ্ছিল। এই প্রথম বুঝলাম, মায়ের চোখে আমার প্রতি গর্বটা কেমন গভীর। রাতের সমুদ্রের ঢেউয়ের আওয়াজে ঘুম আসছিল না। আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম, বাইরে চাঁদের আলোয় বালুচর ঝিলমিল করছে। মা এসে পাশে দাঁড়ালেন। ঘুম আসছে না রে? আমি বললাম, না, মনে হচ্ছে অনেক কিছু ভাবছি। মা বললেন, ভেবে নে, কিন্তু মনে রাখিস, জীবনে যত কষ্টই আসুক, যদি হৃদয়ে ভালোবাসা থাকে, সব ঠিক হয়ে যায়। সেই রাতে মা আমার ঘুম পাড়াতে মাথায় হাত বুলিয়ে দিলেন, যেন ছোটবেলার মতোই। চোখ বন্ধ হওয়ার আগ মুহূর্তে মনে হচ্ছিল, এই ভ্রমণ শুধু এক জায়গা দেখা নয়, বরং আমাদের সম্পর্কটাকে নতুন করে জোড়া লাগানোর গল্প।
পাহাড়ি সকালের গল্প। ভোরের আলোটা যেন একদম অন্যরকম ছিল সেদিন। জানালার পর্দা দিয়ে হালকা সোনালি সূর্যের আলো ঘরে ঢুকছিল। আমি আধো ঘুমে চোখ খুলতেই দেখি, মা তখন জানালার পাশে দাঁড়িয়ে পাহাড়ের দিকে তাকিয়ে আছেন। চুলগুলো খোলা, কাঁধে ওড়না, মুখে হালকা হাসি, যেন এক শান্ত প্রশান্তির ছবি। আমি কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইলাম। মনে হলো, এই মানুষটার জন্যই আমার আজকের পৃথিবী এত সুন্দর। রাজা, ওঠো, দেখো কেমন সুন্দর সকাল, মা ঘুরে তাকালেন। আমি উঠে বসে হাই তুললাম, মা, একটু পরেই উঠছি, কাল অনেক হাঁটাহাঁটি করেছি। মা হেসে বললেন, এই যে পাহাড়ের বাতাস, পাখির ডাক, এভাবে তো আর রোজ দেখা যায় না। উঠে পড়ো। আমি হাসলাম। তারপর ধীরে ধীরে উঠে জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। সত্যি, সকালটা অসাধারণ। দূরের পাহাড়গুলো সূর্যের আলোয় ঝলমল করছে, নিচে ছোট্ট বাজার, আর একপাশে একটা ঝর্ণা দেখা যাচ্ছে। ঠান্ডা বাতাস মুখে লাগতেই শরীর জুড়িয়ে গেল। মা বললেন, চলো, আজ আমরা ঝর্ণার দিকে যাব। আমি একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মা, তুমি পারবে তো হাঁটতে এতটা পথ? মা হেসে বললেন, তুমি কি ভাবো আমি বুড়ো হয়ে গেছি? আমি পারব, শুধু তুমি আমার পাশে থাকলেই হলো। ওই এক মুহূর্তেই আমি যেন বুঝে গেলাম, মা শুধু আমার মা নন, উনি আমার সবচেয়ে ভালো বন্ধু। সকালের নাস্তা করে আমরা বের হলাম। ছোট্ট রাস্তা ধরে যেতে যেতে মা হঠাৎ থেমে গেলেন। রাস্তায় কিছু বুনো ফুল ফুটে আছে, লাল, হলুদ, নীল। মা নুয়ে একটা ফুল তুললেন, নাকে এনে শুকলেন, তারপর বললেন, রাজা, জানো, ছোটবেলায় আমি এই ফুল খুব ভালোবাসতাম। গ্রামের স্কুলে যাওয়ার পথে এমন ফুল পেতাম, কচি বয়সের কত স্মৃতি জড়িয়ে আছে এসবের সঙ্গে। আমি বললাম, তুমি খুব সুন্দরভাবে কথা বলো মা। তোমার মুখে গল্প শুনতে আমার ভালো লাগে। মা মুচকি হেসে বললেন, তাহলে আজ সারাদিন তোমায় আমার পুরনো গল্প শোনাব। আমরা চলতে লাগলাম পাহাড়ি পথে। হালকা কুয়াশা, চারপাশে সবুজ গাছপালা, ঝিঝি পোকার ডাক, এক অদ্ভুত শান্তি। আমি দেখছিলাম, মা প্রতিটি জিনিস কত মনোযোগ দিয়ে দেখছেন, যেন প্রকৃতির প্রতিটি শ্বাসের সঙ্গে তিনি মিলিয়ে যাচ্ছেন। এই ভ্রমণটা যে শুধু বেড়ানো নয়, বরং একটা জীবনের পুনর্জন্ম, সেটা বুঝতে সময় লাগেনি। ঝর্ণার পাশে পৌঁছে আমরা একটু বসে পড়লাম। পানির শব্দে মন ভরে গেল। আমি জুতো খুলে ঠান্ডা জলে পা ডুবিয়ে রাখলাম। মা পাশে বসে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে বললেন, রাজা, জীবনটা খুব ছোট। মানুষ ভাবে সময় অনেক আছে, কিন্তু সত্যি বলতে, প্রিয়জনের সঙ্গে কাটানো মুহূর্তগুলোই সবচেয়ে মূল্যবান। আমি মাথা নেড়ে বললাম, মা, আমি চাই তোমার সঙ্গে এমন অনেক ভ্রমণ হোক।
তুমি থাকলেই সবকিছু সুন্দর লাগে। মা আমার মাথায় হাত রাখলেন, তুই থাকলে আমার পৃথিবীটাই তো সুন্দর। এই কথাগুলো শুনে আমার বুক ভরে গেল। আমি জানতাম না ভালোবাসা এত সহজভাবে প্রকাশ করা যায়। কোনো আড়াল নেই, কোনো লজ্জা নেই, শুধু নিখাদ মায়ের স্নেহ। দুপুরে আমরা এক পাহাড়ি দোকানে খেতে থামলাম। দোকানটা ছোট, কিন্তু খুবই মায়াময় পরিবেশ। কাঠের বেঞ্চ, টিনের ছাউনি, গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা। দোকানদার মিষ্টি হাসি দিয়ে বলল, মা ছেলে বুঝি বেড়াতে এসেছেন? মা হেসে বললেন, হ্যাঁ, একটু মুক্ত হাওয়া নিতে এসেছি। আমি হেসে বললাম, আমার মা ঘোরার ভীষণ শখ। দোকানদার বলল, আপনাদের দেখে মনে হচ্ছে মন ভালো করে ঘুরছেন। আমরা দুজনেই হেসে উঠলাম। খাওয়ার সময় মা বললেন, রাজা, এসব ছোট জিনিসগুলোই তো আসলে সুখ। বড় শহরে আমরা কত কিছু নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু মন খালি থাকে। আমি বললাম, তুমি একদম ঠিক বলছো মা। এখন বুঝতে পারছি জীবনের সত্যিকারের আনন্দটা কোথায়। খাওয়া শেষ করে আমরা আবার হাঁটতে শুরু করলাম। এবার পাহাড়ের উপরের দিকে উঠছি। মা একটু হাঁপাচ্ছিলেন, আমি তাড়াতাড়ি হাত বাড়িয়ে দিলাম। মা আমার হাত ধরে বললেন, তুই না থাকলে আমি পারতাম না। আমি হেসে বললাম, তুমি পারবে মা, আমি শুধু তোমার পাশে আছি। মা বললেন, এটাই তো জীবনের আসল ব্যাপার, পাশে থাকা। ধীরে ধীরে আমরা উপরে উঠতে লাগলাম। সূর্য পশ্চিমে হেলে পড়েছে, আকাশে হালকা কমলা আভা। পাহাড়ের মাথায় পৌঁছে মা এক জায়গায় দাঁড়ালেন। চারপাশে এত সৌন্দর্য, নিচে উপত্যকা, দূরে মেঘে ঢাকা পাহাড়, পাখির ঝাঁক উড়ে যাচ্ছে। মা বললেন, রাজা, জানিস, তোর বাবা থাকলে হয়তো এই দৃশ্যটা আমরা একসঙ্গে দেখতাম। কিন্তু আজ তুই আমার পাশে আছিস, সেটাই আমার কাছে পৃথিবীর সেরা উপহার। আমি চুপ করে গেলাম। বাবার কথা উঠলে মা কখনো কাঁদেন না, বরং হাসেন, যেন স্মৃতি দিয়েই শক্তি পান। আমি বললাম, মা, আমি তোমার সব ভালোবাসা ফিরিয়ে দিতে পারবো না হয়তো, কিন্তু তোমাকে কখনো একা থাকতে দেব না। মা ধীরে বললেন, তুই এই কথাটাই বললি, এটাই তো আমার সবচেয়ে বড় শান্তি। সূর্য অস্ত যেতে শুরু করল। আকাশে লালচে আলো ছড়িয়ে পড়ল। মা বললেন, চলো রাজা, নিচে নামি। আজকের দিনটা আমি সারা জীবন মনে রাখব। আমি মুচকি হেসে বললাম, আমিও, মা। ফেরার পথে মা আমার কাঁধে মাথা রাখলেন। পাহাড়ি বাতাসে ওর চুলগুলো উড়ছিল। সেই মুহূর্তটা যেন একদম সময়ের বাইরে, না ছিল তারা, না ছিল ভয়, শুধু এক গভীর ভালোবাসা। আমরা ধীরে ধীরে হোটেলে ফিরলাম। রাতের খাবার শেষে মা বারান্দায় বসেছিলেন। আমি কাছে গিয়ে বললাম, মা, আজ তুমি খুব খুশি মনে হচ্ছ।
মা তাকিয়ে বললেন, খুশি তো হবি রাজা, আমার ছেলে আজ আমাকে আবার বাঁচতে শিখিয়েছে। আমি বললাম, তুমি আমার মা, আর আমি তোমার রাজা। আমাদের দুজনের দুনিয়ায় শুধু ভালোবাসা থাকবে। মা হাসলেন, তাহলে তো এই ভ্রমণ সার্থক। সেই রাতে ঘুমানোর আগে আমি ভাবছিলাম, মানুষ আসলে খুব কম চায়। একটু ভালোবাসা, একটু সময়, আর একটু বোঝাপড়া। মা আমাকে শুধু জীবনই দেননি, দিয়েছেন ভালোবাসার মানে। আর এই ভ্রমণটা আমাদের সম্পর্ককে যেন আরও গভীর করে দিল। ঘরে ফেরা ও নতুন উপলব্ধি। ট্রেনের জানালা দিয়ে পাহাড়গুলো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল। রেললাইন ধরে যেন আমাদের ফেলে আসা মুহূর্তগুলো পিছনে ছুটে চলেছে। মা জানালার পাশে বসে আছেন, চোখে এক অদ্ভুত শান্তি। আমি তার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারছিলাম, এই কয়েকদিনের ভ্রমণ ওর মধ্যে কিছু একটা বদলে দিয়েছে। আমি বললাম, মা, তোমাকে খুব বদলে যেতে দেখছি। মা হেসে বললেন, বদলানোটা খারাপ কিছু নয় রাজা। আমি শুধু আবার নিজের ভেতরের শান্তিটা খুঁজে পেয়েছি। আমি জানতাম, মা ঠিকই বলছেন। এতদিন শহরের ব্যস্ততায়, সংসারের চিন্তায় তিনি যেন নিজের মনটা ভুলে গিয়েছিলেন। কিন্তু এই ভ্রমণ তাকে আবার নিজের মধ্যে ফিরিয়ে এনেছে, সেই পুরনো, হাসি খুশি, প্রাণবন্ত কামিনীকে। ট্রেন চলছিল পাহাড় থেকে সমতলের দিকে। জানালার বাইরে সবুজ ক্ষেত, ছোট নদী, ছুটে যাওয়া গ্রাম। মা বারবার তাকিয়ে দেখছিলেন। দেখো রাজা, ওইসব গ্রামগুলো কত শান্ত। আমার ছোটবেলার গ্রামের মতো লাগছে, তিনি বললেন। আমি বললাম, তুমি চাও তো, আমরা কোনোদিন ওখানে ঘুরে আসব। মা হেসে বললেন, তুই আছিস তো, আমার সবই সম্ভব। ট্রেন যখন স্টেশনে পৌঁছালো, তখন বিকেল ঘনিয়ে এসেছে। শহরের বাতাসে আবার সেই পুরনো শব্দ, যানজট আর ধোঁয়ার গন্ধ। পাহাড়ের নির্মল বাতাস যেন এখনও আমাদের গায়ে লেগে আছে। বাসায় ফিরে মা ক্লান্ত মুখে বসে পড়লেন, কিন্তু তার চোখে আনন্দের ঝিলিক। আমি বললাম, মা, একটু বিশ্রাম নাও। মা বললেন, হ্যাঁ, কিন্তু আজ রাতেই মনে হয় আমি পাহাড়টাকে স্বপ্নে দেখব। আমি হেসে বললাম, আমিও তাই চাই। রাতের খাবার শেষে আমরা ছাদে উঠলাম। উপরে একফালি চাঁদ, চারপাশে হালকা বাতাস। মা চুপচাপ দাঁড়িয়েছিলেন, আমি তার পাশে গিয়ে দাঁড়ালাম। রাজা, মা বললেন, তুই জানিস, তুই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। আমি বহু বছর পর এমন একটা সময় কাটালাম যেখানে শুধু তুই আর আমি ছিলাম, কোনো চিন্তা, কোনো দুঃখ, কিছুই না। আমি বললাম, আমিও তাই মনে করি মা। আমার মনে হয়, এই ভ্রমণ আমাদের দুজনকেই বদলে দিয়েছে। মা মৃদু হেসে বললেন, বদলানো দরকার ছিল, তাই না? আমি চুপ করে মাথা নেড়ে বললাম, হ্যাঁ মা, খুব দরকার ছিল।
পরদিন সকাল, আমি ঘুম থেকে উঠে দেখি মা রান্নাঘরে গান গাইতে গাইতে চা বানাচ্ছেন। অনেকদিন পর ওর মুখে এমন সুর শুনলাম। আমি হেসে বললাম, মা, আজ গান ধরেছ? মা বললেন, হ্যাঁ, মনে হচ্ছে জীবনটা আবার রং ফিরে পেয়েছে। চা খেতে খেতে মা বললেন, রাজা, আমি একটা কথা ভাবছি। তুই রাজি থাকলে আমরা প্রতি বছর কোথাও না কোথাও ঘুরতে যাব। দূরে না হলেও ছোট্ট কোনো জায়গায়। বুঝলি, শুধু আমি আর তুই। আমি বললাম, আমি তো সেই দিন থেকেই রাজি মা। এমন মুহূর্তগুলোই তো আমাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখে। মা চোখ মেলে তাকিয়ে বললেন, তুই জানিস, আমি ভেবেছিলাম সময়ের সঙ্গে তুই হয়তো দূরে সরে যাবি। কিন্তু আজ বুঝলাম, তুই শুধু আমার ছেলে না, তুই আমার একমাত্র বন্ধু। আমি চুপ করে গেলাম। কথাগুলো বুকের ভেতর গভীরভাবে লাগল। আমি জানতাম, এই কথার মধ্যে আছে এক মা এর অগাধ ভালোবাসা, যা কোনো সময়, কোনো দূরত্বে হারিয়ে যায় না। বিকেলে আমরা একসাথে পুরনো অ্যালবাম খুলে বসে পড়লাম। ছবিগুলোর মধ্যে ছিল বাবার ছবি, আমার ছোটবেলার ছবি, আর কিছু পুরনো পারিবারিক মুহূর্ত। মা একটার পর একটা ছবি দেখতে দেখতে বললেন, দেখো রাজা, তুই এই ছবিটাতে কেমন ছিলি। ছোট্ট, গোল মুখ, সারাক্ষণ হাসতিস। আমি হাসলাম, তুমি তো তখন অনেক তরুণী, মা। মা বললেন, হ্যাঁ, কিন্তু তখনও তুই ছিলি আমার জীবনের কেন্দ্রবিন্দু। আমরা হাসতে হাসতে সময় পার করলাম। প্রতিটি ছবির সঙ্গে একটা গল্প, একটা স্মৃতি জড়িয়ে ছিল। মা বললেন, দেখিস রাজা, জীবনে যত কষ্টই আসুক, এই ছোট ছোট স্মৃতিগুলো মানুষকে বাঁচিয়ে রাখে। আমি বললাম, মা, তোমার মতো মানুষই এমন করে বলতে পারে। তুমি সত্যি আশ্চর্য। মা একটু চুপ থেকে বললেন, আশ্চর্য নই রাজা, আমি শুধু তোর মা। রাতে ঘুমানোর আগে মা দরজার কাছে দাঁড়িয়ে বললেন, রাজা, একটা কথা মনে রাখিস, জীবন মানে শুধু টাকার পেছনে দৌড়ানো নয়। মানুষ যদি নিজের ভালোবাসার মানুষটাকে সময় না দেয়, তাহলে সবকিছুই বৃথা। আমি বললাম, আমি প্রতিশ্রুতি দিচ্ছি মা, আমি সময় দেব তোমাকে, আমাদের পরিবারকে, জীবনের প্রতিটি প্রিয় মানুষকে। মা হাসলেন, এই কথাটাই শুনতে চেয়েছিলাম। সেই রাতে আমি দীর্ঘ সময় জেগেছিলাম। মনে হচ্ছিল, পাহাড়ের নরম বাতাস এখনো জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকছে। চোখ বন্ধ করলে ঝর্ণার শব্দ শোনা যায়, আর মা র সেই মধুর কণ্ঠ। জীবনটা ছোট রাজা, প্রতিটি মুহূর্ত উপভোগ কর। পরের কয়েকদিন মা যেন নতুন করে বাঁচতে শুরু করলেন। তিনি সকালে গাছপালা পরিচর্যা করতেন, দুপুরে পুরনো বই পড়তেন, সন্ধ্যায় আমার সঙ্গে গল্প করতেন। মাঝে মাঝে বলতেন, রাজা, তোর সঙ্গে কথা বললে মনে হয় আমি আবার সেই তরুণী মেয়েটি হয়ে গেছি।
একদিন আমি অফিস থেকে ফিরলাম, দেখি মা বারান্দায় বসে আঁকছেন। রংতুলি, কাগজ, সব ছড়িয়ে আছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মা, তুমি আঁকতেও পারো? মা হেসে বললেন, ছোটবেলায় খুব আঁকতাম, এখন আবার শুরু করেছি। তুই অনুপ্রেরণা দিয়েছিস। আমি বললাম, ওয়াও, তাহলে এবার তোমার ছবি ঘরে টাঙানো হবে। মা হাসতে হাসতে বললেন, আমার ছবি নয় রাজা, আমাদের পাহাড় ভ্রমণের ছবি আঁকব। সেই দিন মা যে ছবি আঁকলেন, সেটাতে ছিল এক পাহাড়ের ধারে মা ও ছেলে, দুজনের মুখে হাসি, পেছনে নীল আকাশ আর সাদা মেঘ। ছবিটা দেখে আমার চোখ ভিজে গেল। আমি বললাম, মা, এটা তো আমাদের গল্প। মা বললেন, হ্যাঁ রাজা, এই ছবিটাই আমাদের জীবনের প্রতীক, পাশে থাকা, ভালোবাসা আর শান্তি। একদিন সন্ধ্যায় মা বললেন, রাজা, আমি ভাবছি একটা ডায়েরি লিখব। আমাদের এই ভ্রমণের কথা, আমার অনুভূতি, সব কিছু লিখব, যাতে তুই একদিন পরে বুঝতে পারিস মা তোকে কতটা ভালোবাসে। আমি বললাম, তুমি লিখো মা, আমি প্রতিদিন একটু একটু করে পড়ব। মা হেসে বললেন, তাহলে শুরুই করি আজ থেকে। ওই দিন থেকেই মা প্রতিদিন রাতে কিছু না কিছু লিখতেন। আমি মাঝে মাঝে চুপচাপ দেখে নিতাম। তার মুখে শান্তি, চোখে আলো, যেন লেখার মধ্য দিয়েই তিনি নিজেকে খুঁজে নিচ্ছেন। কয়েক সপ্তাহ পরে এক রাতে মা সেই ডায়েরিটা আমার হাতে দিলেন। বললেন, রাজা, এটা তোর জন্য। আমি অবাক হয়ে বললাম, এখনই দিচ্ছ কেন? মা বললেন, কারণ আজ আমি শান্তিতে আছি। আমি জানি তুই আমার ভেতরের সব কথা পড়বি, বুঝবি। আমি ডায়েরিটা খুললাম। প্রথম পাতায় লেখা ছিল, আমার রাজার জন্য, তুই আমার হাসি, তুই আমার বেঁচে থাকা। পাহাড়ের বাতাসে আমি তোর সঙ্গে যে ভালোবাসা খুঁজে পেয়েছি, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। চোখের কোণে জল চলে এল। আমি মাকে জড়িয়ে ধরলাম, বললাম, তুমি আমার পৃথিবী মা। মা ধীরে বললেন, তুই আমার আকাশ রাজা। সেই দিনটা থেকে আমি প্রতিদিন একটু সময় মায়ের জন্য রাখি। অফিসের পর গল্প করি, একসঙ্গে হাঁটি, কখনো চা খেতে খেতে ভবিষ্যতের পরিকল্পনা করি। মা এখন অনেক শান্ত, প্রাণবন্ত, আর আগের চেয়ে বেশি হাসিখুশি। আমাদের সেই পাহাড় ভ্রমণ যেন শুধু একটা যাত্রা ছিল না, ছিল জীবনের নতুন শুরু। আমি বুঝেছি, ভালোবাসা কখনো ফুরোয় না, যদি তাকে যত্নে রাখা যায়। শেষ রাতে মা বললেন, রাজা, একদিন তুই হয়তো নিজের পরিবার নিয়ে ব্যস্ত হয়ে যাবি, কিন্তু প্রতিশ্রুতি দে, মাঝে মাঝে আমার সঙ্গে আবার এমন করে বেড়াতে যাবি। আমি হাসলাম, এটা প্রতিশ্রুতি নয় মা, এটা আমার স্বপ্ন। মা আমার মাথায় হাত রেখে বললেন, তুই থাকলে আমি কখনো একা নই।
আমি তাকিয়ে দেখছিলাম আকাশে তারা জ্বলছে, মনে হচ্ছিল প্রতিটা তারা যেন আমাদের সেই পাহাড়ি দিনের স্মৃতি হয়ে জ্বলছে, শান্ত, নরম, আর ভালোবাসায় ভরা। ভালোবাসা মানে শুধু বলা নয়, অনুভব করা। মা ও সন্তানের সম্পর্কের মধ্যে পৃথিবীর সবচেয়ে নিখাদ ভালোবাসা লুকিয়ে থাকে। রাজা ও কামিনীর এই ভ্রমণ সেটাই প্রমাণ করে। সময় বদলায়, বয়স বাড়ে, কিন্তু মায়ের ভালোবাসা চিরকাল অমর। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে অবশ্যই, আর কেমন গল্প চাও।